রক্তের সম্পর্ক থাকলেই কেউ আত্মীয় হতে পারে না, আত্মীয় হতে হলে আত্মার সম্পর্ক থাকতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nishi Kabbo চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বাজার করে এনেছিল, প্রথমেই আগে বাজারগুলোকে চলুন বের করে নিই, তারপরে রান্না বান্না শুরু করা যাবে। আগে তো বাজার বের করতে হবে নাকি? তো ফলগুলোকে আগে বের করে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদিও এটাকে আনারস বলি, এটা কিন্তু অরিজিনালি আনারস না, এটার একটা নাম আছে, সেটা হলো জলঢুপি। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। এটার টেস্ট কিন্তু অনেক ভালো, আর নর্মাল যে আমরা আনারসটা আছে তার থেকেই জলঢুপি খেতে অনেক বেশি মিষ্টি হয়, সুস্বাদু হয়। তবে এর রসটা কম থাকে, রস কম থাকলেও খেতে এত মজা যে একবার না খেয়েছে সে মানে বুঝতে পারবে না। আর শীত যেহেতু চলেই এসেছে প্রায়, শীতের সবজিতে বাজার ভরপুর, ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা। আর এ ধনেপাতাগুলো যদিও দেশি ধনেপাতা না, এটা দেশি ধনেপাতার মতো অত সুন্দর গন্ধও নেই, কিন্তু কি আর করার, যেটা আছে সেটাই খেতে হবে। এই তো আমার বাজার বের করা কমপ্লিট, এখন আমি রান্না করতে চলে যাব। তো আজকে আমি রান্না করব পুঁটি মাছের ঝোল। আমার অসম্ভব পছন্দের একটি খাবার। কত বছর পরে যে পুঁটি মাছের ঝোল খাবো মানে সেটা আমি নিজেও মনে করতে পারছি না। আর এর জন্য আমি সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। আর পুঁটি মাছ যেহেতু ভেজে রান্না করব না, এই জন্য প্রথমেই আমি মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে হলুদ লবণে মেখে দিয়ে রেখেছি, যাতে মাছটাও একটু শক্ত হবে আর লবণটা মাছের মধ্যে ঢুকে যাবে। তো রান্না বসিয়ে দিয়েছি। ফুলকপি, মিষ্টি কুমড়ো, তারপরে মূলা, আলু দিয়ে ফুল এই পুঁটি মাছের ঝোলটা করব। আমরা যখন ছোট ছিলাম তখন আসলে যেরকম পুঁটি মাছ পাওয়া যেত, এখন তো পুঁটি মাছটা মানে এক প্রকার দুর্লভই হয়ে গেছে আমি বলবো আর কি। বাজারে তো আপনি টাকা দিলে রুই কাতলার কিন্তু অভাব হয় না, কিন্তু এমনও সময় আছে আপনি টাকা দিয়ে কিন্তু পুঁটি মাছ পাবেন না, কারণ পুঁটি মাছ তো এখন পাওয়াই যায় না, যাও বা পাওয়া যায় ছোট ছোট। আমরা যখন ছোট ছিলাম না তখন কি বড় বড় পুঁটি মাছ আনতো আম্মু, মানে আমার আব্বু বাজার করে। এখন আসলে সেগুলো আর দেখি না। টমেটোও দিয়েছি, আর যে কোনো তরকারিতে টমেটোটা আমার খুব বেশি পছন্দের। আর টমেটো তো এখন কম বেশি সারা বছরই পাওয়া যায়, আর শীতের দিনে টমেটোর স্বাদটা অবশ্য বেশি ভালো থাকে। আমার রান্না প্রায় শেষের দিকে, ভাজনা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, আর অনেক বছর পরে খেলাম তো স্বাদটা এমনিতেই একটু বেশিই লেগেছে। পুঁটি মাছ আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু। পুঁটি মাছ ভাজাও কিন্তু খেতে অসম্ভব মজা, তাই না বলেন?
তো পুঁটি মাছ ঝোল হয়ে গেল। আর একটা তরকারি করব, সেটা হলো ফুলকপি ভাজা। এর জন্য ফুলকপিটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর প্রথমেই জিরে আর রসুন দিয়ে ফোড়ন দিলাম, কারণ ফুলকপির একটা স্মেল আসছে আমার কাছে, মানে ওটা অতটা ভালো লাগে না। আর জিরে আর রসুন ফোড়ন দেওয়াতে সেই গন্ধটা আর থাকবে না। আর ফুলকপিটা আমি ধনে পাতা দিয়ে ভাজি করব। আর অনেক মজা হয়েছিল আমার ফুলকপি ভাজাটা, যেহেতু শিরে শীতের শুরুর দিকের ফুলকপি, স্বাদটাও একটু বেশি আমার কাছে মনে হয় শীতের শুরুর সবজিগুলা। তো এই তো আমার আজকের মতো রান্না বান্না শেষ। আপনারাও কিন্তু ধনেপাতা দিয়ে এভাবে ফুলকপি ভেজে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রান্না বান্না শেষ, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।